আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি ফুলের বাগান, যেখানে শুধু গাঁদা ফুলই দেখতে পাচ্ছেন। এই গাঁদা ফুলেরটির অবস্থান গোপালপুর ডিগ্রি কলেজের এক কর্নারে। এখানে রয়েছে বিভিন্ন রকমের গাঁদা ফুল। এই যে একটা কালার দেখতে পাচ্ছেন, তার পাশে হচ্ছে আরেকটি কালার। গাঁদা ফুলের মাঝে আরও অনেক রকমের ফুল আছে। এই যে একটা কি ফুল, এটার নাম জানি না কি ফুল, প্রায় অনেক শতাধিক, তার বেশি হবে তা কম হবে না। প্রতিটি ফুল গাছেই অনেকগুলো করে ফুল ধরছে। এছাড়া দেখেন, একটা কাছে গিয়ে দেখাই, এটা কি ফুল নাম জানি না, তবে ফুলটা অনেক সুন্দর। এখানে বছরের শীতের সময়টায় ফুলের বাগান করা হয়। এটা আরেকটা জাতের ফুল, এটা সম্ভবত সূর্যমুখী হতে পারে আর কি, আমি সঠিক বলতে পারলাম না। এছাড়াও রয়েছে আরেকটি সুন্দর, এটাও সম্ভবত সূর্যমুখী ফুল। এখানে গোলাপের গাছও লাগানো হয়েছে, কিন্তু গোলাপ এখনো ধরে নাই, গোলাপের কলি আসছে। এখানে একটা গাছে গোলাপ ধরেছে। এছাড়া এই সাইডেও দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুল গাছ লাগানো আছে। গাঁদা ফুলের মাঝে গোলাপ ফুল, হয়তো আর কয়েকদিনের মধ্যে গোলাপ গাছেও গোলাপ ফুল ধরবে। তো আরেক পাশে গেটের পাশে একটি আরেকটি ফুলের বাগান রয়েছে, এই ফুল বাগানটিকেও দেখাবো অবশ্যই। তো চলো যাওয়া যাক ওই ফুল বাগানের পাশে।
এখানে রয়েছে আরো কিছু ফুল। এখানে রয়েছে আরেকটা অসাধারণ ফুল গাছ। এখানে দেখছেন একদম প্রতিটি ফুলই অনেক সুন্দর।